যেটা একদম লাক্সারিয়াস গাড়ি, আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দেবো। আজকে বলেছি অর্ধেক দামে দিয়ে দেবো, একদম একদম top of the top model Baleno Alpha variant. এটা আপনি বোলেরো নিও এন টেন দুই হাজার একুশ মডেল। আমাদের টোটাল চার চারটি ইকো রয়েছে, যেটা আপনাদের একদম সস্তা কি সস্তা দিয়ে দেব। দুই হাজার সতেরো কি আঠারোর মডেল টাটা টিগোর। তারপরে রয়েছে আমাদের বোলেরো ক্লাসিক বিএস ফোর।
Following the light that sets me
সবাইকে ব্রাদার্স এন্ড কার গ্লোরিতে আবারও সুস্বাগতম। আজকে আমরা প্রাইভেট গাড়ির একদম বেশুমার বেশুমার কালেকশন নিয়ে এসেছি। একদম নতুন নতুন প্রাইভেট গাড়ি একদম অর্ধেক দামে আমরা দিয়ে দিতে চাই। এবং প্রথম আমাদের কালেকশন হলো দু হাজার তেইশের ওয়াগানার ভিএক্সআই সিএনজি মডেল, যেটা আমাদের আইসক্রিম প্রাইস আছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আপনি কিছু একটা ডাউন পেমেন্ট দেন আর বাকিটা আমরা রিফাইন্যান্স করিয়ে দেবো। তারপরে সেকেন্ড কালেকশন রয়েছে একদম top of the top model Baleno Alpha variant, three sixty degree camera with petrol, যেটা আমরা প্রাইস হলো গিয়ে সেটা সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। নতুন দাম রয়েছে এটা অ্যাবভ এগারো লক্ষ টাকার উপরে। তো তারপরে রয়েছে কমার্শিয়াল ভেহিকেলস। কমার্শিয়াল ভেহিকেলস এটা আপনি বোলেরো নিও এন টেন দুই হাজার একুশ মডেল, যেটা আমাদের আস্কিং প্রাইস হলো সাত লক্ষ দশ হাজার টাকা। নতুন দাম রয়েছে এটা প্রায় অ্যাবভ তেরো লক্ষ টাকার উপরে। কিছু একটা আপনি ডাউন পেমেন্ট দেন এবং বাকিটা রিফাইন্যান্স করে দেবো। সার্ভিসিং থেকে ধরে ownership transfer full paper update করে আপনাকে দেন ডেলিভারি দেবো। এবং সেকেন্ড রয়েছে আমাদের কমার্শিয়াল ট্যুরেস, যেটা এখনের দিনে অনেক অনেক আপনার ডিমান্ডেবল গাড়ি। এটা রয়েছে আপনার দুই হাজার বাইশ বাইশের লাস্টের মডেল সিএনজি, আর যেটা প্রাইস হলো গিয়ে সেটা আমাদের ছয় লক্ষ পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। রয়েছে আমাদের ইকো দুই হাজার উনিশ মডেল, যেটা আমাদের আস্কিং প্রাইস হলো গিয়ে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে রয়েছে আমাদের আরেকটা অ্যানাদার কালেকশন হয়েছে প্রাইভেট কারের মধ্যে একদম most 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 demandable i ten Neo Sports Z, যেটা আপনার চারো চাকা ডায়মন্ড কাট এলয় হুইল থাকবে। যেটা এখন নতুন যে ভার্সনটা বেরিয়েছে এটার মধ্যে কোনো ডায়মন্ড কাট এলয় হুইল নেই। আর এটা আমাদের আস্কিং প্রাইস হলো গিয়েছে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমাদের অ্যানাদার কালেকশন রয়েছে ইকো পেট্রোল, ইকো পেট্রোল যেটা আপনার দুই হাজার বাইশ কি তেইশের মডেল, যেটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো গিয়েছে তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তারপরে রয়েছে আমাদের ইকো, আরেকটি ইকো রয়েছে। আমাদের টোটাল চার চারটি ইকো রয়েছে, একটি কমার্শিয়াল ইকো রয়েছে। আর যেটা আমাদের ইকোটা হলো দুই হাজার তেইশ এর লাস্টে মাত্র বিশ হাজার কিলোমিটার রান, আর যেটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো গিয়ে অনলি পাঁচ লক্ষ আশি হাজার টাকা। কিছু একটা আপনার ডাউন পেমেন্ট দেন, বাকিটা আমরা রিফাইন্যান্স করে দিয়ে দেবো। তারপরে রয়েছে কমার্শিয়াল ইকো, কমার্শিয়াল ইকো একদম A one condition, company fitted C N G, যেটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো গিয়ে সেটা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপরে রয়েছে আমাদের বোলেরো ক্লাসিক বিএস ফোর, দুই হাজার একুশ model, commercial number, T R zero one number, যেটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো অনলি সাত লক্ষ দশ হাজার টাকা। আপনি আসেন, আপনার নামে ওনারশিপ ট্রান্সফার করে দেব এবং ফুল সার্ভিসিং করে দেব, অল পেপার আপডেট করে দেন আপনাকে ডেলিভারি দেব। তারপরে রয়েছে আমাদের বোলেরো নিও এন টেন, যেটা একদম brand and A one condition গাড়ি, যেটা দু হাজার বাইশের লাস্ট মডেল, দু হাজার বাইশের সেপ্টেম্বর কি অক্টোবরের মডেল হবে, আর যেটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো অনলি অনলি আট লক্ষ টাকা। Alto K ten, Alto K ten, যেটা নাকি ফার্স্ট সার্ভিসিংও যায়নি, যে এটাকে পারচেজ করবে তাকে আমি ফার্স্ট সার্ভিসিংও করিয়ে দেব, যেটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো গিয়ে অনলি তিন লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে রয়েছে আমাদের অল্টো এইট হান্ড্রেড, যেটা দুই হাজার একুশ কি বাইশের মডেল, আর এটার মধ্যে আমাদের আস্কিং প্রাইস হলো গিয়ে সেটা তিন লাখ বিরানব্বই হাজার টাকা। আবার অ্যানাদার কালেকশন, যেটা আপনাদের একদম সস্তা কি সস্তা দিয়ে দেব, দুই হাজার সতেরো কি আঠারোর মডেল টাটা টিগোর, যেটা একদম এ ওয়ান কন্ডিশন রয়েছে, এটা আমরা অনলি অনলি দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। এসেছি যেটা একদম লাক্সারিয়াস গাড়ি, আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দেবো, আজকে বলেছি অর্ধেক দামে দিয়ে দেবো, একদম লাক্সারিয়াস গাড়ি, কমার্শিয়াল নাম্বার, দুই হাজার বাইশ কি তেইশের মডেল, আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন এটার মধ্যে। এবং ভিতরে কন্ডিশনটা আমি একেবারে দেখানোর চেষ্টা করবো। ভিতরে কন্ডিশনটা একদম এ ওয়ান কন্ডিশন আছে, যেটা আপনার A one condition, three sixty degree camera. এটার নতুন আমাদের এক শোরুম প্রাইস রয়েছে আপনার অ্যাবাভ পনেরো লক্ষ কি ষোলো লক্ষ টাকা, এটা আমরা একদম অর্ধেক দামে দিয়ে দেবো, অর্ধেক দামে দিয়ে দেবো, মাত্র মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। কিছু একটা ডাউন পেমেন্ট দিয়ে যান, এবং রিফাইন্যান্স করতে চাইলে রিফাইন্যান্স, ক্যাশ করতে চাইলে ক্যাশ, এবং অল পেপার আপডেট সার্ভিসিং করে দেন আপনাকে ডেলিভারি দিয়ে দেবো। আমাদের এই প্রাইভেট গাড়ির শোরুমটি রয়েছে আপনাদের এয়ারপোর্ট রোড, Near cooperative, near Deshbandhu club, একদম ভিআইপি রোডের সঙ্গে আমাদের রয়েছে brothers and car and lorry. তাছাড়া আমাদের ব্রাদার্স এন্ড কার লরিতে প্রাইভেট গাড়ির সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন টু হুইলারও পেয়ে যাবেন, একদম অর্ধেক কি অর্ধেক দামে টু হুইলারও পেয়ে যাবেন। তো আপনারা আসুন, একবার ভিজিট করে যান আমাদের ব্রাদার্স এন্ড কার লরিতে।